হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি আছি খুব ভালো। আজ তোমাদের সাথে শেয়ার করবো মামুনির হাতে স্পেশাল পমফ্রেট মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে ঝাল। প্রথমে দেখো মামুনি পমফ্রেট মাছগুলো ভাজবে। এখানে কতগুলো তিনটে মাছ অলরেডি ভাজা হয়ে গেছে, এখানে আবার তিনটে দিয়েছে। তো মাছগুলো বড় বড়, বেশি দিলে একসাথে ভেঙে যাওয়া, তাই মামুনি কম কম করে ভাজবে। ঝাল করার জন্য মামুনি এখানে অলরেডি সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আর সেই পমফ্রেট মাছের তেলের মধ্যেই মামুনি আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেবে। এটা হালকা গরম হয়ে এলে কী দেবে মামুনি?
কালো জিরে।
কালো জিরে। কালো জিরেটা হালকা হালকা ফুটে আসলে তারপর কী দেবে?
বাটাটা।
ও বাটা, বেটে রাখা মশলাটা। এই মশলাটা তেলের মধ্যে দিলেই না এটা অসাধারণ একটা স্মেল হয়। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেওয়া হবে হলুদ গুঁড়ো। যদি মনে করো হলুদ গুঁড়ো নাও অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দেবে নুন, পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার সাইড থেকে দেখুন তেলও ছেড়ে গিয়েছে। এখন মামুনি দিয়ে দেবে জল।
এটা ফুটে যাবে।
জল দিয়ে হালকা নাড়িয়ে নিল। এই যে গ্রেভিটা আস্তে আস্তে ফোটা শুরু করেছে। এখন মামুনি দিয়ে দিচ্ছে উপর থেকে কাঁচা লঙ্কা। এটা খুব ভালোভাবে ফুটে এসছে। এখন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য দিয়ে দেওয়া হবে চিনি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু দিলাম। এখন দিয়ে দেওয়া হবে মাছ, ভেজে রাখা পমফ্রেট মাছ। একটা একটা করে সাইডে সাইডে করে সাজিয়ে দিচ্ছে। ফলে পমফ্রেট মাছ যেহেতু খুব নরম, ভেঙে যেতে পারে। এখন খুব ভালোভাবে ফুটে গেছে। এখন মামুনি উপর থেকে দিয়ে দেবে কেটে রাখা ধনে পাতা। এই তো এখন পমফ্রেট মাছের সর্ষে পোস্ত পুরোপুরি রেডি। এখন মামুনি নামিয়ে নেবে। কেমন লাগলো পুরো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তাহলে চলো, টাটা।